শ্রম দিলাম কষ্ট দিয়ে, নিজের দিকে তো তাকাইনি, নিজের ছেলে মেয়ের জন্য কিছু করিনি, যেটুকু করেছে এদেশের মানুষের জন্য।
রাজাদের জন্যে তিনশো কোটি টাকা কিছুই না। শেখ হাসিনা, তার ছেলে, তার মেয়ে শেখ রেহানা, তার ছেলে, তার মেয়ে, টোটাল ষাট কাটা প্লট নেছেন মাত্র তিনশো কোটি টাকা। অবশ্য তারা তো রাজা বাদশাহ, তাদের জন্য এটা কোনো সমস্যা না।
নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
ওই যে দেখেন, তিনি চলে যাচ্ছেন, তিনি পালিয়ে যাচ্ছেন, সাথে তার বোন শেখ রেহানা, তারা দুইজন চলে যাচ্ছে। এই হেলিকপ্টারে করেই তারা চলে যাবেন, পালিয়ে যাচ্ছেন এই বাংলাদেশ ছেড়ে। তারা এই বাংলাদেশের জনগণের রেখে, তার দল রেখে, তার মন্ত্রিসভা রেখে, সব রেখে তিনি চলে যাচ্ছেন। এই হেলিকপ্টারে করেই তিনি চলে যাবেন। তিনি নাকি পালান না, শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা এই দেশেই থাকবে, অথচ তিনি সবার আগেই পালিয়ে যাচ্ছেন।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। তিনশো কোটি টাকার জমি নিয়েছেন রাজউক থেকে শেখ হাসিনা। এই এই ষোলো বছর অসহায় নিঃস্ব বলে বক্তব্য দিলেও তিনি তিনশো কোটি টাকার প্লট জায়গা ওই পূর্বাচলে শেখ হাসিনা নিয়েছেন। মানুষের কাছে প্রতিনিয়ত কান্নাকাটি করেছেন, তার কিছু নেই, তিনি নিজে কিছু করেন নাই, তার ছেলে মেয়ে কিছু করে নাই, তার বোন কিছু করে নাই, তার বোনের ছেলে মেয়েও কিছু করে নাই। কিন্তু দেখা গেল তিনি তিনশো কোটি টাকার জায়গা নিয়েছেন, প্লট নিয়েছেন, এক একজন দশ কাটা করে, ছয়জন শেখ হাসিনা তার ছেলে মেয়ে, শেখ রেহানা তার ছেলে মেয়ে, এই ছয়জন ব্যক্তি দশ কাটা করে প্লট নিয়েছেন, এক একজন দশ কাটা করে ওই পূর্বাচলে। ছয় তিনশো কোটি টাকার দাম এই প্লটের। এই ছয় দশকে ষাট কাটা প্লটের দাম তিনশো কোটি টাকা। উনি নিয়েছেন মাত্র এক কোটি আশি লাখ টাকায়। কিভাবে নিয়েছেন? রাজউকের একটা ধারা আছে যে এই ধারাতে সরকারের, তারপরে যারা সরকারি চাকরিজীবী, তারপরে বেসরকারি যারা উচ্চ পদস্থে আছে, তারপরে দেশের বিশেষ অবদান রাখার কারণে সরকার কিংবা রাজউক ওই ধারাতে তেরোর এ সম্ভবত ধারাটা, ওই ধারা থেকে এই জমি বরাদ্দ কিংবা এই প্লট বরাদ্দ দেওয়া যেতে পারে। ঠিক আছে, শেখ হাসিনা বরাদ্দ নিছেন, তিনি তখন সরকার প্রধান ছিলেন, তিনি সর্বোচ্চ প্রধান নির্বাহী ছিলেন, সে নিতে পারে, ওকে, that's fine. কিন্তু জয়, আচ্ছা জয়ের কথাও ধরলাম যে জয়ও নিতে পারে, কারণ তিনি প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন, তিনিও নিতে পারেন, কিন্তু অবদান রাখার জন্যে। তারপরও আমি কথার খাতিরে মেনে নিলাম জয়ও নিতে পারে, কিন্তু পুতুল তিনি সরকারের কোন বিষয়ে ছিলেন, তিনি দেশের কি অবদান রেখেছেন যে তিনি ওই প্লট নিয়েছেন দশ কাটার গেল। শেখ রেহানা তিনি কি রাজনীতিবিদ? তিনি কি কোনো বড় বিজনেসম্যান? তিনি কি দেশের জন্য কোনো অবদান রেখেছেন, বিশেষ অবদান? তিনিও নিছেন। তার মেয়ে এবং তার ছেলে, তার ছেলে কি এই দেশের কোনো অবদান রেখেছে? তার ছেলে কি কোনো রাজনীতিবিদ? তার ছেলে কি কোনো বিশেষ বড় কোনো সরকারি কর্মকর্তা? না। তার শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী এবং তার ছেলে, তারা দুজনেই তো ব্রিটিশ নাগরিক। টিউলিপ সিদ্দিকী এখন শেখ রেহানার মেয়ে, তিনি তো ব্রিটেনের আহ হচ্ছে একজন এমপি। তিনি বাংলাদেশে কি এমন অবদান রেখেছেন, বাংলাদেশে কি এমন বড় চাকরি করেন কিংবা কি বিশেষ অবদানের কারণে তিনি দশ কাঠা প্লট পেয়েছেন সরকারিভাবে রাজউকের পক্ষ থেকে? কি কারণ রে ভাই? শেখ হাসিনা এবং শেখ হাসিনার পরিবার কত টাকা মেরেছে না মেরেছে, কত টাকা পাচার করেছে না করেছে, ভাই আমি আজকে সেদিক যাবই না। আমি শুধু এই বিষয়টার উপরে আজকে কথা বলবো যে তারা রাজউক থেকে এই তিনশো কোটি টাকার এক একজন দশ কাঠা করে প্লট কি কারণে পেয়েছেন, তার উপরে আজকে আমি কথা বলবো। এবং রাজউকের যে ধারা আছে তেরোর এ, এই ধারাতে তিনি তারা এই প্লটগুলো পেয়েছেন। বাইরে ভাই, শেখ হাসিনা তো সরকার প্রধান, হ্যাঁ, একটা মানুষের যদি স্বপ্ন থাকে রাজনীতি করে, তাহলে স্বপ্ন থাকে সে জনপ্রতিনিধি হবে, তারপরে এমপি হবে, তারপরে মন্ত্রী হবে, তারপরে একটা সময় যে সে সরকার প্রধান হবে।
এর চেয়ে বড় চাওয়া আর কি হতে পারে, কি থাকতে পারে? তা শেখ হাসিনা তো সেই সর্বোচ্চ পদেই আছে, তার আর কি চাওয়া পাওয়া থাকতে পারে? সে তো নাকে কান্না করেই গেছে ষোলো বছর, সে নিজে কিছু নেয়নি, সে নিজে কিছু করে নাই, তার পরিবার করে নাই, নেয় নাই, এই বাংলাদেশটা একটা সুতোও নেয় নাই। অথচ দেখেন তিনশো কোটি টাকার জায়গা, তিনশো কোটি টাকার প্লট তাদের পরিবারের নামে বরাদ্দ হয়েছে, সেইটা সারা বাংলাদেশের মানুষ কেউ জানে না, এটা গোপন ভাবে করা হয়েছে এবং এই ফাইলটা রাজউকের চেয়ারম্যানের ড্রয়ারে লুকায়িত ভাবে ছিল। এইটা যুগান্তরে আসছে, সেখানে এটা বলা হয়েছে, যুগান্তর নিউজ পত্রিকা, সেখানে বলা হয়েছে যে এই ফাইলটা রাজউকের চেয়ারম্যানের ড্রয়ারে বন্দি অবস্থায় ছিল, লুকায়িত অবস্থায় ছিল। সেটা এই বর্তমান ওই সময় যে সরকার, আওয়ামী লীগ সরকার, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন ক্ষমতা গণচ্যুত হয়, ক্ষমতা থেকে পালিয়ে যায়, তারপরে এই ফাইলটা নিয়ে রাজউকে বিভিন্ন কর্মচারী এরা কথা বলার পরে দুই একজন জানতো, আর কেউ জানতো না। পরে এইটা এই সরকার পতনের পরে, অভ্যুত্থানের পরে এটা জানাজানি হওয়ার পরে তারা এটা হইট্টগোল করার পরে এইটা রাজউক চেয়ারম্যান এই ফাইলটা তখন হচ্ছে রেকর্ড রুমে রেখে দিছে। আরেকটা ব্যাপার, দুই হাজার আট সাল কি দুই হাজার আট না দুই হাজার নয় সাল কি দুই হাজার দশ, আট নয় দশ সালে দুই হাজার এর ভিতরে যে কোনো একটা সময় যে গণভবন, সরকারি ভবন ভবন এই ভবন শেখ হাসিনা এবং শেখ রেহানা দুজনেই লিখে এনেছে তাদের নামে। সরকারি ভবন রে ভাই, যেটা হাজার কোটি টাকা দিলেও এই জায়গা পাওয়া সম্ভব না। এবং এটা কি? এটা সারা বাংলাদেশের মানুষের সম্পদ, এটা জনগণের সম্পদ। সেই সম্পদ তারা দুজন নিয়ে নেছে, লিখে নেছে। সেটা পরবর্তীতে কি আজব ব্যাপার, সেটা পরবর্তীতে বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় আসেন তখন সেই আইনটি বাতিল করে সেটা তাদের কাছ থেকে নিয়ে নেওয়া হয়। দেখেন এই হচ্ছে তাদের অবস্থা। আগে পিছে কি করেছে না করেছে সব বাদ দিলাম, কত টাকা পাচার করেছে সেগুলো বাদ, কিন্তু এইটা কি করেছে সেই সময় একবার এই গণভবন নিয়ে নেওয়া হলো। আর এখন তারা কি করেছে, এখন তো সে প্রতিনিয়ত তারা এই ষোলো বছর বলে গেছে, প্রতিনিয়ত হাসিনা যতবার সংবাদ মাধ্যমে আসছে কথা বলছে ততবার তিনি এ কথা বলছেন, তিনি দেশের জন্য কিচ্ছু নেন নাই, তিনি কাজ করেছেন জনগণের জন্য, তিনি সবকিছু উৎসর্গ করেছেন এই জনগণের জন্য, তিনি সবকিছু নিজের জীবনও দিয়ে দেবেন এই জনগণের জন্য, প্রতি মুহূর্তে এই কথাগুলো বলেছেন। অথচ এখন এই মুহূর্তে তার নামে যেসব রেকর্ড আসতেছে, যেসব কথাবার্তা আসতেছে নিউজে, নিউজ পেপারে, টিভি চ্যানেলে, সেটা আসলে মানে কি, এগুলো মানে ভাষা প্রকাশ করা যায় না, বলা যায় না যে এগুলো কি হচ্ছে, কি দেখতেছি আমরা। এটা সরকার প্রধানের কত লাগে, কত লাগতে পারে।
শেখ রেহানা সেও মনে হয় ব্রিটিশ নাগরিক কিনা আমার জানা নেই, তবে তার দুই সন্তান তো ব্রিটিশ নাগরিক, তারা এই দেশের জমি পাচ্ছে বিনামূল্যে, হম বরাদ্দ পাচ্ছে সরকারের থেকে। ভাইরে ভাই, মাথা টাসকি লেগে যায় যে এ কি কাহিনী, এ কি ভাবে অবৈধভাবে এ কি হইতেছে, কি হচ্ছে দেশে, কি হইছে এই ষোলো বছরে, কত কিছু তারা করেছে। এই বিষয়ে যুগান্তর যে নিউজটা করেছে আমি একটু আপনাদের পড়ে শোনাই। অসহায় নিঃস্ব বলে বক্তব্য দিলেও নিজ পরিবারের ছয় প্লট নেন শেখ হাসিনা। রাজউকের আলোচিত পূর্বাচল নতুন শহর প্রকল্পে স্বয়ং নিজের নামে প্লট বরাদ্দ নিয়েছেন ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুধু তিনি একা নন, প্লট নিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল। এছাড়া প্লট বরাদ্দ প্রাপ্তদের তালিকায় আছেন হাসিনার ছোট বোন শেখ রেহানা ও তার দুই ছেলে মেয়ে। সূত্র জানায়, রাজনৈতিক বিবেচনায় সরকারের তেরোর এ ধারার ক্ষমতা বলে তাদের প্লট দেওয়া হয়। আমি যেই ধারার কথা বলছিলাম রাজউকের তেরোর এ, এই সেই ধারায় তারা এই প্লটগুলো নিয়েছে, কিন্তু এটা সম্পূর্ণ লুকায়িত ছিল, লুকিয়ে রাখছেন যেন কেউ জানতে না পারেন, কারণ জানতে পারলে তো তার এই নাকে কান্না বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, শেখ হাসিনা এসে এই যে বিটিভি ভবনে এসে নাক দিয়ে কানছে না মুখ দিয়ে কানছে না চোখ দিয়ে কানছে তো বুঝতেই পারলাম না, সেসব কান্নাকাটি করেই গেল। পরে বিষয়টি রাষ্ট্রীয় অতি গোপনীয় বিষয় হিসাবে চিহ্নিত করা হয়। রাষ্ট্রীয় অতি গোপনীয় এই বিষয়টা। আরে ভাই, সে নিবে তো, সে সরকার প্রধান, সারা বাংলাদেশই তো তার, সে রাজত্ব করতেছে তো সারা বাংলাদেশে, তাহলে সে দশ কাঠার প্লট নিতে পারে না রে ভাই? অবশ্যই নিতে পারে, কিন্তু এটা রাষ্ট্রীয় অতি গোপনীয় বিষয় হিসেবে চিহ্নিত করা হয়েছে। তাহলে এখানে কি ডালমে কুছ কালা হে, সেটাই বোঝানো হয়েছে। ফলে হাতে গোনা কয়েকজন ছাড়া খোদ রাজউকের অনেকেই এই বিষয়ে তেমন কিছু জানেন না। হাসিনা ও তার পরিবারের সদস্যরা প্রত্যেকেই সর্বোচ্চ দশ কাঠা আয়তনের প্লট নিয়েছেন। এদিকে হাসিনার পতনের পর এই সংক্রান্ত প্লট বরাদ্দের ফাইল রাজউকের রেকর্ড শাখা থেকে সরিয়ে অন্যত্র লুকিয়ে ফেলা হয়। পরে চেয়ারম্যানের ড্রয়ারে ফাইল রয়েছে এমন খবরে রাজউকের ক্ষোভ অসন্তোষ দেখা দেয়। সম্প্রতি কর্মকর্তা কর্মচারীদের দাবির মুখে এই সংক্রান্ত ছয়টি ফাইল পুনরায় রেকর্ড রুমে ফেরত পাঠানো হয়েছে। বর্তমানে চুরি বা নথি হারানো শঙ্কায় সবকটি ফাইল বিশেষ নজরদারিতে রাখা হয়েছে। রাজউকের উপপরিচালক এস্টেট ও ভূমি তিন নায়েব আলী শরীফ স্বাক্ষরিত চূড়ান্ত বরাদ্দপত্রে লেখা হয়, কাঠাপ্রতি তিন লাখ টাকা হিসাবে দশ কাঠার প্লটের মোট মূল্য তিরিশ লাখ টাকা নির্ধারণ করা হলো। ভাই কি মানে কিছু বলার নেই। ওই জায়গায় কাঠা তিন লাখ টাকা, এই দশ কাঠার প্লট তিরিশ লাখ টাকা, এক এক কাঠা তিন লাখ টাকা। ভাই ওটা স্বর্ণ দিয়েও ওই জমি ওজন করা যাবে না, এত টাকার দাম। আর সেখানে তিন লাখ টাকা কাটা। কি করবেন রে ভাই এই অবৈধ পথের এই জমি, অবৈধ পথের এই টাকা? কোথায় আছেন আপনি? পালিয়ে গেছেন এর দেশ ছেড়ে। তাহলে অবৈধ দিয়ে কি করবেন আপনি? কোথায় নেবেন? ওখানে থাকবেন আপনি? বাংলাদেশের মানুষের জমি, ষোলো কোটি মানুষের জমি, ষোলো কোটি মানুষের সম্পত্তি এটা। আপনারা পরিবার একা নিয়ে নিলেন, খুব ভালো। ভাই, পাপ বাপরও ছাড়ে না, মনে রেখেন। হাসিনা ছাড়াও দশ কাঠা প্লট নেন তার ছেলে সজীব ওয়াজেদ ও মেয়ে সাইমা ওয়াজেদ। তাদের তাদের প্লট নম্বর যথাক্রমে শূন্য এক পাঁচ ও শূন্য এক সাত। এর মধ্যে জয়েন নামের প্লটের বরাদ্দপত্র জারি করা হয় দুই হাজার বাইশ সালের চব্বিশে অক্টোবর। পরে দশই নভেম্বর প্লটের মালিকানা সংক্রান্ত রেজিস্ট্রি সম্পূর্ণ হয়। এর আগে দোসরা নভেম্বর পুতুলের নামেও দশ কাঠা প্লটের বরাদ্দকৃত ইস্যু করা হয়। এতে এস্টেট ও ভূমি তিন শাখার তৎকালীন উপপরিচালক হাবিবুর রহমানের স্বাক্ষর রয়েছে। তবে শুধু হাসিনা ও তার ছেলে মেয়ে নন, পূর্বাচল প্রকল্পে দশ কাঠা করে প্লট নেন তার ছোট বোন শেখ রেহানা ও ছেলে মেয়ে। তাদের নামেও যথারীতি প্লট বরাদ্দ করা হয় সাতাশে নভেম্বর, সেক্টর দুইশো তিন নম্বর রোডের একই জায়গায়। সেখানে শেখ রেহানার প্লট নম্বর শূন্য এক তিন, তার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিকের প্লট নম্বর শূন্য জিরো শূন্য এক এক ও মেয়ে আজমিনা সিদ্দিকের প্লট নম্বর শূন্য এক নয়। প্লট সরজমিনে বুধবার পূর্বাঞ্চল পূর্বাচল এলাকায় গিয়ে দেখা যায়, প্রস্তাবিত কূটনৈতিক জোনের মাঝ বরাবর মনোরম লোকেশনে বিশাল জায়গা, উঁচু সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। ভেতরে নারকেল, সুপারি, আম ও জাম সহ বিভিন্ন গাছ রোপণ করা হয়েছে। কে খাবে এই গাছের ফল? তোমরা খাবা এসে, হ্যাঁ ভাই, তোমরাই খাবা। আর সারা ষোলো কোটি মানুষ বাংলাদেশের, এরা শুধু দেখবে। একদিকে বিভিন্ন ধরনের শাক ও সবজি চাষ করা হচ্ছে। প্লটের তিন দিকেই রাস্তা, পেছন দিকে প্রবাহ প্রবাহমান গঙ্গুর নদী। বুধবার দুপুরে সেখানে বেশ কয়েকজন যুবককে ঘোরাফেরা করতে দেখা যায়। তাদের একজন বলেন, এখানে হাসিনা ও তার বোন রেহানা সহ পরিবারের সদস্যদের প্লট রয়েছে। দশ কাঠা করে ছয় জনের ষাট কাঠার জায়গা একত্রিত করে সীমানা প্রাচীর দেওয়া হয়। প্রাচীর নির্মাণ হয় রাজু রাজউকের প্রকৌশলীদের তত্ত্বাবধানে। কি যে অবস্থা, হাই হাই। পরে দুপাশে দুটি লোহার গেট লাগিয়ে দেওয়া হয়। এখানে আগে একাধিক নিরাপত্তা রক্ষী সর্বক্ষণিক দায়িত্ব পালন করতেন। তবে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বিক্ষুব্ধরা পাঁচই আগস্ট রাতে এখানে হামলা চালায়। এই সময় তারা লোহার গেট পর্যন্ত খুলে নিয়ে যায়। সূত্র জানায়, হাসিনা তার পরিবার সদস্যদের নামে পূর্বাচল প্লট বরাদ্দের সময় রাজউক চেয়ারম্যান ছিলেন আনিসুর রহমান।
সরকারের আস্থাভাজন কর্মকর্তা হিসেবে তিনি চাকরি শেষে এক দফা চুক্তিভিত্তিক নিয়োগে চেয়ারম্যান পদে বহাল ছিলেন। ওই যে জমি দিয়ে দিয়েছে, এই জন্য সে আরো এক দফা ছিল। এছাড়া রাজউকের তৎকালীন এস্টেট ও ভূমি শাখার পরিচালক পরে সদস্য নুরুল ইসলামের তত্ত্বাবধানে প্লট বরাদ্দ সংক্রান্ত যাবতীয় কাজ সম্পন্ন হয় সর্বোচ্চ গোপনীয়তায়। এই কারণে বাইরের কেউ এই বিষয়ে তেমন কিছুই জানতে পারে নাই। সংশ্লিষ্টরা বলেন, খোদ সরকার প্রধানের নামে প্লট বরাদ্দের ঘটনা জানাজানি হলে রাজনৈতিক ইস্যু তৈরির শঙ্কা ছিল। এই কারণে বিষয়টি রাষ্ট্রীয় অতি গোপনীয় বিষয় হিসেবে চিহ্নিত করা হয়। রাজউকের সংশ্লিষ্ট কতিপয় কর্মকর্তা ছাড়া এই বিষয়ে অন্য কেউ তেমন কিছুই টের পান নাই। এমনকি সরকার পতনের পরও এই সংক্রান্ত নথি তড়িঘড়ি লুকিয়ে ফেলা হয়। এই নিয়ে রাজউকের কর্মকর্তা কর্মচারীদের অনেকে বিক্ষুব্ধ হয়ে ওঠেন। এক কর্মকর্তা যুগান্তরকে বলেন, হাসিনা রেহানার ফাইল চেয়ারম্যানের দপ্তরে লুকিয়ে রাখা হয়েছে। এমন খবর পেয়ে অনেকে বিক্ষোভ করেন। দ্রুত সময় সব নথি যথাস্থানে ফেরত দেওয়ার দাবি তোলেন। এক পর্যায়ে গত সপ্তাহে চেয়ারম্যানের দপ্তর থেকে নথিসহ সংশ্লিষ্ট ছয়টি ফাইল পুনরায় রেকর্ড রুমে পাঠানো হয়। এরপর থেকে ফাইলগুলো বিশেষ নজরদারির মধ্যে রাখা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী তার পরিবারের সদস্যদের সরকারি প্লট নেওয়ার ঘটনা প্রসঙ্গে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ইফতার ইফতেখারুজ্জামান যুগান্তরকে বলেন, এটি পরিষ্কারভাবে ক্ষমতার অপব্যবহার। যারা এমন বৈষম্যমূলকভাবে প্লট বরাদ্দ নিয়েছেন মূল দায়টা তাদের। তবে রাজউকের সংশ্লিষ্ট যারা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন তারাও দাঁড়ে এড়াতে পারেন না, কারণ অবৈধ নির্দেশ এলেই তারা কেন প্রতিপালন করবেন? অবশ্যই এগুলার বিচার হতে হবে এই বাংলার মাটিতে, এবং বিচার করতে হবে, এবং বিচার করবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তারা অবশ্যই এগুলোর বিচার করবে। আমরা ষোলো কোটি জনগণ, জনসাধারণ ইউনূসের সাথে আছি তার পথ চলা সুগম করার জন্য, এবং ইউনূস সাহেব যেন বিশ্বের দরবারে বাংলাদেশকে মাথা উঁচু করিয়ে দাঁড়িয়ে রাখতে পারে সেই জন্য আমরা সবাই তাকে সহযোগিতা করব। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা, নতুন কোনো কাহিনী নিয়ে।